প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি পাইকরে হয়রত শাহ জামাল রাজানহ এর মাজারে। আজকে আমি এই মাজারটা আপনাদের ভিডিও করে দেখাবো। আপনারা আমার সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। দেখেন, এই মাজারে যাওয়ার রাস্তা কিন্তু এটাই, ঘাস দিয়ে এখানে ইটা পাড়া রয়েছে, ইট পাড়া রয়েছে, কিন্তু ঘাস দিয়ে এই ইটগুলো একবারে ঢেকে ফেলেছে। এই মাজারে গেট খুলে দিচ্ছেন এই এলাকারই একজন চাচা। মাজারটা একদম পল্লী এলাকায়, গ্রাম এলাকায়, আশেপাশে বাড়ি ঘর খুবই কম। এটা হচ্ছে মাজারের মেন গেট। আমি মাজারের ভেতরে প্রবেশ করছি। আমি আপনাদের মাজারের ভেতরে বাইরে সব কিছুই দেখাবো। এই মাজারটা কিন্তু হয়রত শাহ জামাল রাজানহ এই মাজার। এই মাজারে যিনি রয়েছেন তিনি কিন্তু একজন ওলি পীর। যাই হোক, আপনারা যারা এই মাজারে আসবেন, মাজার দেখতে চান, আসতে চান, অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে অবশ্যই আসবেন এবং কেউ বেয়াদবি করবেন না। এই মাজারটা কিন্তু বগুড়া জেলা কাহালু উপজেলায় পাইকর ইউনিয়নে। আর মাজারে দেখেন চারিদিকে প্রাচীর রয়েছে, কিন্তু প্রাচীরটা কিন্তু ফাটল ধরেছে, যে কোনো মুহূর্তে পড়ে ভেঙে পড়ে যেতে পারে, ঝুঁকিপূর্ণ রয়েছে। উপরে ছাদ অথবা টিনের কোনো ছাউনি নেই এই মাজারে। এই মাজারের ভেতরে অনেকগুলো মোমবাতি এবং আগুন জ্বালানোর জন্য ম্যাশ রয়েছে। আমি এই মাজারে মোমবাতি জ্বালাচ্ছি, আপনারা দেখেন। এই মাজারটা দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। প্রতিদিন কোনো না কোনো এলাকা থেকে লোকজন আসে। এলাকার লোকজন বলেছে যে এই মাজারে যিনি রয়েছেন তিনি অত্যন্ত ভালো লোক। এই মাজারটা পাইকর ইউনিয়নে কাহালু উপজেলায়। আপনারা যারা আসতে চান, দেখতে চান, আসতে পারেন। দেখেন, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখন পিছনে এটাই হচ্ছে মেন গেট। গেটটা কিন্তু যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। আর নিচে দেখেন পাটার মতো কালো, এটা কিন্তু নামাজ পড়ার একটা জায়গা, নামাজ পড়ার স্থান। এখানেই এই মাজারে যিনি রয়েছেন তিনি নামাজ পড়তেন। মাজারটা আসলে উন্নত করার জন্য এলাকার লোকের সহযোগিতা প্রয়োজন, অথবা সমাজসেবক জনদরদি যারা রয়েছেন। আমি মাজার থেকে বের হলাম আর এই মাজারটা আপনাদের দেখালাম। একবারে গ্রাম এলাকায় চারিদিকে শুধু জঙ্গল। প্রিয় দর্শক, খুব অল্প সময়ের মধ্যে সংক্ষিপ্ত আকারে এই মাজারটা ভিডিও করে আমি দেখালাম। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করেন। খোদা হাফেজ।